দেখেছি এই বন্যা, যেই বন্যা আমাদের দেশে ব্যাপক আকার ধারণ করার কারণে মানুষ ব্যাপক কষ্ট পাচ্ছে, সেই সময় বহু মানুষজন নানাভাবে দান খয়রাত করার চেষ্টা করছেন এবং এই দানের প্রচার আছে, মানুষজন ছবি তুলছেন, প্রচার করছেন। এ বিষয়ে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি ভালো করে মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছেন, তোমরা প্রকাশ্যে দান করতে পারো, আবার তোমরা গোপনেও দান করতে পারো ফকির মিসকিনকে। তবে তুমি যদি গোপনে দান করো এটা উত্তম তোমার জন্য, কিন্তু প্রকাশ্যে দান করা তোমাদের জন্য নাজায়েজ নয়। এই জন্য আমি আমার ভাষায় বলি, দান গোপনে হবে না প্রকাশ্যে হবে, এটি আমাদের মূল বিষয় নয়। বরং দান আপনি দেখিয়ে দান করুন, কিন্তু লোক দেখিয়ে যেন দান হয় না। দেখায় দান করতে পারি, কিন্তু লোক দেখায় যেন দান হয় না। প্রিয় ভাইয়েরা, মানুষজন দান করে, এই যে দান করার দ্বারা মানুষ দেখায়, মানুষ উৎসাহিত হয়। মানুষ উৎসাহিত হয় না? আপনি জানেন, একটা লোকের বাড়ি ছিল, একটা লোকের খাট ছিল, পালঙ্ক ছিল, রান্নাঘর ভর্তি করা ছিল, চাল ছিল, ডাল ছিল, তার বাড়িতে গরু ছিল, ছাগল ছিল, তার বাড়িতে টাকা ছিল, ফার্নিচার ছিল, সব ছিল। তার ছোট ছোট দুই তিনটা বাচ্চাও ছিল, অজস্র তার জন্য খেলনা ছিল। কিন্তু আজকে সেই মানুষ যখন তার বাড়িতে ফেরত আসছে, সে এমন অসহায়, সে তার বাড়িতে ফেরত আসছে, তার চোখই ঠিক নাই, তার তোষক ঠিক নাই, তার কাপড় ঠিক নাই, তার পালঙ্ক ঠিক নাই, তার বাড়ি পুরো এলোমেলো হয়ে গেছে। এখন মানুষজন যার যার সাধ্য অনুযায়ী ঝাঁপায় পড়তেছে, এক একজন এক একটা জিনিস নিয়ে ঝাঁপায় পড়তেছে। এটা সে যদি লোক না দেখায়, বরং এটা দেখিয়েছে উৎসাহ দেওয়ার জন্য, তাহলে তো এইটাকে আমরা একদম নেগেটিভ সেন্সে নিতে পারি না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনই বলেছেন, ইন তুবদুস সাদাকাত ফানি'মাহি, তুমি এটা দেখিয়েও দিতে পারো, গোপনেও দিতে পারো। গোপনে উত্তম, তবে দেখানো যদি উৎসাহের জন্য হয় তাহলে তো বড় ভালো বিষয়। আমরা ত্রাণ কালেকশনের জন্য চেষ্টা করেছি, কিছু কিছু বাচ্চারা আমাদেরকে কিছু ত্রাণ পাঠাইছে, সেই ত্রাণগুলো আমাদেরকে বিস্ময়ে বিস্ময়ভূত করেছে। বলেন তো আপনাদের সেন্সে কি বলে? চাল, ডাল, খেজুর, পানি, বিস্কিট, এই তো আমাদের ত্রাণ। কিন্তু ছোট বাচ্চা সে নিয়ে আসছে, তার কাছে অনেকগুলো ব্লক আছে। ব্লক চেনেন আপনারা? যে ব্লক দিয়ে খেলনা বানায়, একটার মধ্যে একটা লাগাই দিবে, লাগাই দেওয়ার পর আরেকটা লাগাই দিবে। সে এই ব্লকগুলা হচ্ছে খেল দিছে, দেওয়ার পরে তার কাছে ছিল এই যে কৃত্রিম করল্লা, ছোট্ট একটুখানি গাড়ি, যেটা হচ্ছে যেই গাড়িটা চালালে সে চালাতে পারবে। তারপরে একটা চিপস দিছে, চিপস দিচ্ছে, ছোট ছোট আরো গাড়ি দিছে। এমন কি এই দেখেন এই জিনিস, এটা চেনেন আপনারা? এটা কি? এইটা এইটা হচ্ছে সে দিছে, এরকম করে আপনি নিবেন, নেওয়ার পরে দিয়ে ফু দিলে বেলুন ওঠে। আপনার কাছে মনে হচ্ছে না এটা আবার ত্রাণের আইটেম কেমন করে হয়, এই ছোট্ট গাড়ি কেমন করে ত্রাণের আইটেম হয়, এই ব্লক কেমন করে ত্রাণের আইটেম হয়? ফিশিং গেম চেনেন? ফিশিং গেম, ফিশিং গেম কেমন করে ত্রাণের আইটেম হয়? ফিশিং গেম, এই যে খেলনা, চশমা, এগুলো হচ্ছে ত্রাণের আইটেম। ওই বাচ্চার কনসেপ্ট ওই বাচ্চার হৃদয়ে ধারণ করছে যে আমার মনে হয় আমার কোনো একটা আমার বয়সী বাবু আছে, বেবি আছে, সেই বাচ্চাটা বাড়িতে ঢোকার পরে তার কোনো খেলনা নাই, সে বাচ্চাটা কাঁদতেছে, তার জন্য তার সামর্থ্যে একটা চিপস, একটা খেলনা, একটা ছোট্ট জিনিস যেটা মনে করছে এইটা দিলে তার জন্য একটুখানি খেলতে পারবে। আপনি বোঝেন, একটা জাতির ছোট থেকে বড় সবাই যখন এক হয়, চেতনার জায়গাটা যখন এক হয়, ভালোবাসাটা যখন এক হয়, তখন মানুষ এরকম করে এক হতে পারে। এখন তো আপনারও মনে হচ্ছে আরে আমার বাড়িতেও তো অনেকগুলা খেলনা আছে, অনেকগুলা গাড়ি আছে, আমার এই পরিত্যক্ত জিনিসগুলো উপরে তোলা আছে, আমিও তো কোনো একটা বাচ্চার জন্য দিতে পারতাম। বিশ্বাস করেন, এই বন্যায় যারা আক্রান্ত হয়েছে এর টোয়েন্টি পার্সেন্ট নিরেট গরিব মানুষ, আর বাকিদের অবস্থান আছে সমাজে, বেশিরভাগ মানুষের সাথে প্রবাসের কানেকশন আছে, কিন্তু আজকে তারা পরিস্থিতির শিকার। এই ক্ষেত্রে আমরা যদি এরকম উৎসাহ দিয়ে দান করি, আমরা যদি উৎসাহ দিয়ে শুভেচ্ছা পাঠাই, তাহলে এইটা অপর মানুষের জন্য উৎসাহের কারণ হবে। এখন আপনার নিয়ত কি হবে সেটা বিষয়। এই জন্যই আমি বলেছি দেখিয়ে দান করুন, কিন্তু লোক দেখিয়ে যেন আমরা দান না করি। অতএব কেউ দান করতেছে, ছবি তুলতেছে, আর আপনি এটাকে মনে করতেছেন ডান হাতে দিবে বাম হাত জানবে না, এই আমল টামল সব বরবাদ হয়ে যাচ্ছে। মেহেরবানি করে মানুষের মন নিয়ে কখনো কথা বলবেন না। মানুষের মনের মালিক আমরা না, মনের মালিক আল্লাহ। অতএব কোন মানুষ কোন মনে দিয়েছে এটা আপনি কল্পনা করতে পারবেন না। টিএসসিতে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখি একটা পুরাতন খেজুরের পাটি, বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী রেখে আমি মসজিদের মেম্বারে বলছি, পুরাতন খেজুরের পাটি, খেজুরের পাতা দিয়া ওই পাটি কমসে কম এক বছর ব্যবহার না করলে এই কালার হওয়ার কথা না। অবাক হলাম, এইটা কে দিছে? সাথে অল্প একটু খই দিছে একটা পলিথিনের মধ্যে পেঁচায়া। মানে একজন কোন নিরেট গরিব মানুষ, সে চিন্তা করছে যে আমার এইটুকু আছে, কোনো একটা ভাই এইটুকু দিয়ে যদি উপকৃত হয়, সে তার এইটুকু দিয়ে গেছে। এটা ভালোবাসা। এখন যদি বলেন এই লোক এটা দেখানোর জন্য দিয়ে গেছে, না, আপনি তার হৃদয়ের খবর জানেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের এই মানুষগুলার বিপদে আমাদেরকে চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়েরা, জনগণের যে আমানত, এই দেখিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো আরো বিষয় আছে। জনগণের একটা আমানত আছে এর সাথে, এরপরে হাজার মানুষের তহবিল তাদের কাছে আসছে, তারপরে অন্যদের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত এটা হতে পারে, তারপরে আলেমরা যে সেবক, বর্তমান আলেমরা যে পরিমাণের পিছনে ঝেপ ঝাঁপায় পড়েছেন, এটা বাংলার ইতিহাস বদলায় দিছে। মানুষ জানতো টুপিওয়ালা আলেমোলামারা নেয়, এখন টুপিওয়ালা আলেমোলামারা দেয়। এইটা আল্লাহ রাব্বুল আলামিন ইস্টাবলিশ করেছেন। সুতরাং এই জনগণের আমানত পৌঁছানোর জন্য এটা যে অনেকের, এইটার একটা ট্রাস্টের জন্য কেউ যদি ছবি তোলেন এটা না জায়েজ নয়। তবে যে পর্যন্ত প্রয়োজন নাই সেই পর্যন্ত তুলবেন না, আর যে পর্যন্ত আপনি প্রয়োজন মনে করেছেন আপনি উৎসাহ দেওয়ার জন্য আপনি তুলতে পারেন। সুতরাং মোটা দাগে জায়েজ আর না জায়েজ বলে এখানে ফতুয়াবাজি করার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইদেরকে উদ্ধার করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখে হাসি ফোটাবার মতো তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আরেকটি বিষয় আপনাদের জন্য বলি, সেটি হচ্ছে যে আমরা যদি এই সহযোগিতা করি তাহলে আমরা আল্লাহর কাছে কি রিওয়ার্ড রিওয়ার্ড পাবো? আল্লাহর কাছে একটা রিওয়ার্ড পাওয়ার আশা আছে না আমাদের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার সহযোগিতা করতে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের কল্যাণে সহযোগিতায় নিমজ্জিত থাকে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের ভাইদের জন্য চেষ্টা করি আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিন এই দা এই যে সহযোগিতা, এই সহযোগিতায় যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্ধার করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আরও ভালোভাবে ফেরত আসার তৌফিক দান করেন। আমি ছোট্ট একটা কথা বলবো তিনটা শ্রেণীর জন্য। প্রাথমিকভাবে আমাদের যে দানগুলি এসেছে আলহামদুলিল্লাহ, এইটা মোটামুটি তাদের যে খাদ্য দেওয়া বা মোটামুটি চলার এটার একটা লেভেল পর্যন্ত এসেছে, কারণ পাইপলাইনে এখন অনেক সহযোগিতা পৌঁছায় নাই, কিন্তু নেক্সট স্টেপে কতকগুলো সহযোগিতা দরকার, পুনর্বাসনের জন্য কিছু সহযোগিতা দরকার। এই পুনর্বাসনগুলি সহজ হবে না, কিন্তু এই পুনর্বাসনগুলি তাদেরকে করতে হবে। দুই নম্বর, এই মানুষগুলির সামনে ভয়াবহ ধরনের শারীরিক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে তারা আসবেন। আমাদের দেশের যারা ডাক্তার আছেন, আমাদের দেশের যারা বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গরা আছেন, আপনারা দশজন বিশ জনের টিম করে তিন চার দিনের জন্য তাদের জন্য ঔষধগুলি সংগ্রহ করে নিয়ে তাদের জন্য স্বাস্থ্যসেবা দিতে হবে। শিশুরা ডায়রিয়ায় আক্রান্ত হয়ে যাবে, বড়রা নানান ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়বে। অতএব এই টাটকা টাটকা এখন আবেগ এতে গেলাম, কিন্তু এই কাজটা আরও এক বছর পর্যন্ত তাদের জন্য করা লাগতে পারে। এই ক্ষেত্রে আমাদের একটা প্রিপারেশন দরকার। আর এলাকার যেইগুলি, সেইগুলি এলাকার বিদ্যুৎ ব্যবস্থা এখন পর্যন্ত ফেরত আসে নাই, সেই হিসেবে পানি সমস্যা আর স্যানিটারি সমস্যা একটা বিরাট সমস্যা, সেই জায়গায় বাথরুম সমস্যা। সুতরাং যারা সহযোগিতা করতেছেন তারা সহযোগিতা করেন, সাথে সাথে আপনাদের সহযোগিতার মধ্যে পারলে মোমবাতি বিভিন্ন জায়গা থেকে এই বিষয়গুলি যদি আপনারা ঢুকিয়ে দেন তাহলে এটা অনেক বেশি কল্যাণকামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলোতে পদক্ষেপ নেওয়ার জন্য তৌফিক দান করেন।